আল্লাহ একদম সর্বপ্রথম কোরআনের যে শব্দটা নাজিল করেছেন তার নাম হলো ইকরা, তুমি পড়ো। ইকরা এটা শুধু শব্দ নয়, পড়ালেখার ব্যাপারে শব্দ নয়, বরং ইকরা শব্দটা আদেশ সূচক, যেটাকে আরবি গ্রামারে আমর বলা হয়, তার মানে order. This is my order, so follow. Iqra, এটা আমি আদেশ করলাম, তুমি পড়ো, অবশ্যই তোমাকে পড়াশোনা করা লাগবে। যেই কোরআনের সর্বপ্রথম আয়াতটা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়াশোনার নির্দেশ সূচক, সেই কোরআন কোনোদিন পড়াশোনার বিপক্ষে যাইতে পারে? আর এই পাঁচ আয়াতের ভিতরে পাঁচবার শিক্ষার আলোচনা করা হয়েছে। এই পাঁচটা আয়াতের ভিতরে যেই সর্বপ্রথম নাজিলকৃত পাঁচ আয়াতের ভিতরে পাঁচবার এলেম এবং শিক্ষার আলোচনা করা হয়েছে, একবার কলমের আলোচনা করা হয়েছে। পড়া আর লেখা প্রথম ওহির ভিতরে নাজিল করে দিয়েছেন আমার আল্লাহ। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, কোরআনে হাকিমের একটা সূরা, ওই সূরার নামটাই হলো সূরা কলম। ওই জায়গার ভিতরে আল্লাহ কলমের কসম করে বলেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমি কলমের কসম করে বলি, কলম দিয়া যা লেখা হয় সেই জিনিসের কসম করেও বলি, যে কসম আল্লাহ কলমের ব্যাপারে করেছেন, এটার দ্বারা আল্লাহর কথার গুরুত্বের চেয়ে কলমের মর্যাদা আল্লাহ পৃথিবীতে বাড়াই দিয়েছেন। তাহলে আমরা কি পাইলাম? আদম নবীর প্রথম যে জিনিসটা, সেটা হলো শিক্ষার আলো। কোরআনের সর্বপ্রথম যেই না আয়াত নাজিলকৃত আয়াত, এগুলার ভিতরে পড়া লেখা, কলম কাগজের কথা, এমনকি একদম প্রথম শব্দটা ইকরা, তাও আবার ওয়ার্ডার সূচক। কি আশ্চর্য কথা যে শিক্ষা ছাড়া, এলেম ছাড়া, জ্ঞান ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না। দুনিয়ার লেভেলে হোক, ধর্মীয় লেভেলে হোক, এই শিক্ষাটা সর্বপ্রথম দিয়েছে কে?